প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজের চিত্র ও বৈশিষ্ট্য। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহুই পরস্পর সমান তাকেই সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে চিত্র ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে AB সমান সমান AC, অর্থাৎ এখানে এবি বাহু 5 সেন্টিমিটার এবং এসি বাহু 5 সেন্টিমিটার, অতএব দুইটি বাহুই কিন্তু পরস্পর সমান। তাই দুই বাহু সমান হওয়ায় একে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এবার আমরা জেনে নেব সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো। সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো: ১. সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এ বি বাহু এবং এসি বাহু এটি দুইটি কিন্তু 5 সেন্টিমিটার করে, অর্থাৎ এটির দুইটি বাহু সমান। ২. শীর্ষ কোণ 90 ডিগ্রি হলে অপর সমান বিপরীত কোণগুলো 45 ডিগ্রি। এখানে যদি আমি এ কোণকে শীর্ষ কোণ বলি তাহলে বি এবং সি কোণ হবে 45 ডিগ্রি করে, অতএব এ হচ্ছে 90 ডিগ্রি কোণ এবং কোণ বি ও সি হচ্ছে 45 ডিগ্রি। ৩. সমান সমান বাহুর কোণদ্বয় সমান হয়, অর্থাৎ এখানে বি কোণ এবং সি কোণ কিন্তু সমান, অর্থাৎ দুটিই কিন্তু 45 ডিগ্রি করে। ৪. তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ এ কোণ হচ্ছে 90 ডিগ্রি, বি কোণ এবং সি কোণ দুটি মিলে হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি। ৫. সমদ্বিবাহু ত্রিভুজের পরিধি হচ্ছে তিন বাহুর সমষ্টি, অর্থাৎ এবি বাহু এবং এসি বাহু ও বিসি বাহুর সমষ্টি হচ্ছে পরিধি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।